মাত্র ১৮০ টাকায় বড় বড় ৫ পিস গরুর মাংসের কালাভুনা, আরও সাথে তো থাকছে খুলনার বিখ্যাত চুইঝাল আর রসুন। আর এইটা ট্রাই করার জন্য আমরা তিন বন্ধু মিলে চলে গেছিলাম মুসলিম হোটেলে। শুরুতেই তো আমি ঝটপট রেডি হতে না হতেই এদিকে বন্ধু কাইফ আর পারভেজ দুজনে এসে ওয়েট করছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Refat Hossain. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং আমিও অনেক ভালো আছি। আর আজ আমি কোথায় যাচ্ছি এটা তো ভিডিওর ইন্ট্রো এবং টাইটেল দেখে হয়তো বুঝতেই পারছেন। আর আমি তো পিছনে বসে একটু ভাব নিচ্ছিলাম। যাই হোক, আজ আমি যাব খুলনার বিখ্যাত গরুর মাংসের কালাভুনা ও খুলনার চুইঝাল আর রসুন ট্রাই করতে। যাই হোক, আমরা তো মুসলিম হোটেলে চলেই আসলাম। আর এখানে এসে তো শুরুতেই তো আমরা ফ্রেশ হতে না হতেই তো আমাদের জন্য ভাত, মাংস, আমাদের জন্য সবকিছুই টেবিলে রেডি করে দিচ্ছিল। কারণ এইখানের যে ওয়েটারগুলো এত পরিমাণে সুপার ফাস্ট। আর আমরা তো বসতে না বসতেই আমাদের সামনে মাংস চলে আসলো। আর মাংসের সাথে ছিল চুইঝাল, রসুন এবং বড় বড় গরুর মাংসের কালাভুনা। আর এই বড় বড় গরুর মাংসের কালাভুনা কিন্তু আপনার ১৮০ টাকায় ৫ পিস করে পেয়ে যাবেন। আর মাংসের সাথে কিন্তু আপনাদের ডাউল থাকবে ফ্রি। আর এত অল্প বাজেটে এত সুন্দর একটা আইটেম আমার কাছে কিন্তু সত্যি অনেক ভালোই লাগছে। আর এই জায়গার আমার আর একটা জিনিস সব থেকে ভালো লাগছে, সেটা হচ্ছে মাংসগুলো আপনার সামনে দিয়ে যাবে আর আপনার ইচ্ছা মতনই আপনি কেটে কেটে নিতে পারবেন। কিন্তু আমাকে তো আমার বন্ধু কেটে দিচ্ছিল। তারপর তো বন্ধু আমাকে যেহেতু কেটে দিছে, আমিও বন্ধুকে একটু কেটে দিলাম। কিন্তু আমি প্রথমে বন্ধুকে মাংসের বাবদে ডাউল দিয়ে দিলাম, কিন্তু মজা করে ডাউল দেওয়ার পরে বন্ধু তো একটু রেগে গেছিল। তারপর তো আমি ঝটপট বেশি বেশি করে বন্ধুকে মাংসগুলো উঠাই দিলাম। আর এদিকে কাইফ তো শুধু খাওয়া দাওয়া নিয়েই ব্যস্ত, কোনো দিকে তাকানোর সুযোগ নাই। তারপর তো এদিকে বন্ধুকে উঠাই দিতে না দিতেও তো বন্ধুও দেখে খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। তারপর আমার আর কি করা, আমিও তাদের সাথে একসাথে খাওয়া দাওয়া নিয়েই ব্যস্ত। কারণ এই গরুর মাংসের কালাভুনা কিন্তু আমার অনেক ভালোই লাগে। আর আপনাদেরও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, এদিকে তো বন্ধু পারভেজ শুধু আমাকে মাংস দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, কারণ বন্ধু আমাকে একটু বেশিই ভালোবাসে। এই চুইঝালে গরুর মাংসের কালাভুনার টেস্টটা ছিল কিন্তু অনেক, আর চুইঝালটাও কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর সাথে ছিল রসুন, রসুনটাও কিন্তু আমার কাছে অনেক ভালোই লাগে। এই হোটেলে খেতে আসলে আপনাকে অবশ্যই দুপুরে 1টার ভিতরেই আসতে হবে, কারণ একটু লেট হলে কিন্তু এই কালাভুনাটা নাও পেতে পারেন। কারণ এই মুসলিম হোটেলে এই গরুর মাংসের কালাভুনা খেতে কিন্তু হাজার হাজার মানুষ প্রত্যেকদিন অনেক ভিড় করে। এই জন্য আপনাকে আসতে হলে অবশ্যই একটু আগে আগেই আসতে হবে। যাই হোক, তারপর তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন আমাদের বিলটা দিয়ে দিলাম। আমাদের তিনজনের বিল হয়েছিল প্রায় ৯০০ টাকা। এবার চলুন লোকেশনটি না হয় জেনেই নি। লোকেশনটি হচ্ছে বেলেরডাঙ্গি বাজার, ফুলতলা, খুলনা। যাই হোক, এখানে আপনারা কে কে এসেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত। তাই যারা ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি অবশ্যই ফলো করে দিয়ে যাবেন। আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।